হ্যালো এভরিওয়ান, আজ থার্সডে। সকালবেলা অ্যাবিবাবু আমাদের সবার জন্য ব্রেকফাস্ট রেডি করছে। যেদিন যেদিন আমরা সবাই সকালবেলাতে ব্রেড বাটার খাই, সেদিনের ব্রেকফাস্টটা অ্যাবি আমাদের সবার জন্য রেডি করে দেয়।
আর অ্যাবি এই সকালবেলাতে ফ্যামিলি ব্রেকফাস্টটা বানাতে ভীষণ পছন্দ করে।
প্রচণ্ড ব্যস্ত। আ আ তোমরা অনেকেই আমাদের ভিডিও দেখে বলো যে অ্যাবিকে কখনোই টিভি বা মোবাইল দেখতে দেখি না। আজকে তাই শেয়ার করছি অ্যাবি কীভাবে সারাটা দিন সময় কাটায়। এই সময়টা আড়াই মাসের মতন অ্যাবিদের সামার ব্রেক থাকে, মানে নতুন ক্লাসে শুরু হওয়ার আগে আর গরমের ছুটি দুটো মিলিয়ে একটা লম্বা ছুটি। দু সপ্তাহ পাঠিয়েছিলাম সামার ক্যাম্পে, আর তাছাড়া বাকি সময়টা অ্যাবি বাড়িতেই কাটাচ্ছে।
এই গরমের ছুটিতে ওর বেশ কিছু অ্যাক্টিভিটিগুলোর মধ্যে হচ্ছে গল্পের বই পড়া, ছবি আঁকা, কখনো আবার পেপার কাটিং করে কিছু বানাচ্ছে, আবার কখনো জল দিয়ে কিছু এক্সপেরিমেন্ট করছে, বা আমার কাছ থেকে কিছু ইয়েলো কালার, রেড কালারের মানে একটু হলুদ, একটু অন্য অন্য কালারফুল কিছু জিনিসপত্র নিয়ে ওর বিভিন্ন রকম, এই তো সেদিন ভলক্যানো বানালো, এইরকম অনেক রকম সায়েন্সের এক্সপেরিমেন্ট করছে। আর বাড়ির ব্যাকয়ার্ডে গিয়ে কখনো কখনো নিজের ইচ্ছে মতো একা একা অনেকটা সময় খেলাধুলা করে।
বাচ্চাদের রোজকার জন্য একটা রুটিন তৈরি করে দেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। অ্যাবির যখন স্কুল খুলে যাবে তখন ওর একটা আলাদা রুটিন হবে, আর এই যে সামার ব্রেকটা শুরু হয়েছে তখন আবার একটা আমি আলাদা করে ওকে রুটিন করে দিয়েছি। এখন তো ছুটির দিন, আর তোমরা সকলেই মোটামুটি জানো যে আমি প্রচণ্ড গল্পের বই পড়তে ভালোবাসি, তাই একটু রাত জেগে গল্পের বই পড়াই হয়। মোটামুটি এগারোটার দিকে ঘুমোয়, আর তারপরে উঠতে উঠতেও অনেকটা লেট হয়ে যায়। এই মোটামুটি আটটা নাগাদ ঘুম থেকে ওঠে, তারপরে ফ্রেশ হয়ে নিজের ব্রেকফাস্টটা নিজেই বানিয়ে নেয়। আর যেদিন যেদিন আমাদের ব্রেকফাস্ট একই হয় সেদিন আমাদেরও ব্রেকফাস্টটাও বানিয়ে দেয়। আর যেই স্কুলটা শুরু হয়ে যাবে তখন আবার নাইন থার্টির মধ্যেই ঘুমিয়ে পড়বে, সেরকমই একটা রুটিন বানিয়ে দেবো। আর অ্যাবি যখন একদম ছোট ছিল, মানে এই তিন চার বছর অবধি মোটামুটি আমরা মেক শিওর করতাম ও যেন সাড়ে আটটার মধ্যে ঘুমিয়ে পড়ে।
ঘুম থেকে উঠে আগে বাবার ব্রেকফাস্টটা রেডি করে দিয়ে এসেছে। বাবা নাইন ও ক্লকের পরে মিটিংয়ে এত ব্যস্ত থাকে, ব্রেকফাস্ট খেতে পারে না, তার জন্য।
প্রথম প্রথম যখন অ্যাবি ব্রেকফাস্ট বানাতো তখন তিনটে ব্রেডের জন্য তিনটে বাটার নাইফ ইউজ করতো, আর প্রত্যেক কটাই এরকম সিঙ্কের ওপরে পরপর লাইন দিয়ে সাজিয়ে রাখতো। তারপর ওকে বোঝানো হয়েছে যে একটা দিয়েই কাজ হবে, তুই একটাই ইউজ কর। ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, এখন যা যা ফ্রিজ থেকে বের করেছে সেগুলো আবার নিয়ে গিয়ে রেখে দেবে। সকালবেলাটা মোটামুটি আধ ঘন্টা অ্যাবির এই ব্রেকফাস্ট এপিসোডেই চলে যায়। আর আমরা ওকে একটু একটু করে ঘরের কাজগুলোতে ইনভলভ করি। এতে আমাদের মনে হয় ওর ফ্যামিলির জন্য যে একটা রেসপন্সিবিলিটি, সেই ব্যাপারটা একটু একটু করে ও শিখবে।
আমি ব্রেকফাস্টের পরেই একটু টুক করে বাগানটা ঘুরে গেলাম। বাগানে দেখলাম একটা কুমড়ো ফুল হয়েছে, সেটাও নিয়ে গেলাম। এখন আর একদিনে অনেকগুলো কুমড়ো ফুল হয় না, তাই এরকম একটা দুটো করে হলে নিয়ে গিয়ে জিপলকে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে একসাথে যখন পাঁচটা ছটা হচ্ছে তখন ফ্রাই করে খাচ্ছি। এখন অ্যাবিকে বলা হয়েছে যে তুই ওই সাড়ে এগারোটা বারোটা অবধি মোটামুটি নিজের মতন করে হয় গল্পের বই পড়, না হলে ছবি আঁকো, আর না হলে ওর কিছু এই অ্যাক্টিভিটি বই আছে, এক্সারসাইজ বুক আছে, সেগুলো একটু করতে পারো। তো এই সময়টা ওর রুমের মধ্যে বসেই ওর যেরকম ইচ্ছা হয় সেরকম করে ও সময় কাটায়। এই যে সারা দেয়াল জুড়ে অ্যাবি ছবি আঁকবে আর একটা একটা করে এখানে লাগিয়ে রাখবে। এই দেয়ালটা নিয়ে আমি কিচ্ছু বলি না, ও ওর ইচ্ছে মতন করে। এই যে অ্যাবির একটা রুটিন, এটাও হচ্ছে আগের ইয়ারে যখন স্কুলে যেত সেই রুটিনটা এখানে লাগানো আছে। রোজ সকালবেলা উঠে রুটিনটা যাতে একবার করে দেখে নিতে পারে। আমাদের অফিস লাঞ্চ থাকে মোটামুটি ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ। তো তার আগে অ্যাবি একটুখানি ব্যাকয়ার্ডে বেশ কিছুক্ষণ নিজের মতন করে একা একাই খেলাধুলা করে। আমাকে দেখেই আমার দিকে বলটা এমন ছুঁড়ে মারলো যে আমার ক্যামেরা ট্যামেরা সমস্ত বেঁকে গেল। আর আমরা চেষ্টা করি লাঞ্চটা তিনজনে মিলে একসাথেই করতে বারোটা সাড়ে বারোটা নাগাদ, তাহলে ওর বেশ কিছুটা সময় আমাদের সাথে কাটানো হয়। আর বাড়িতেও তখন আমরা ফোন সেরে নিই, মানে ইন্ডিয়াতে আমরা যে কল করি সেই সময়টা কথা বলে নিই, অ্যাবিও একটু ভিডিও কলে সবার সাথে কথা বলে নেয়। টিভি দেখা বা মোবাইল দেখা এই দুটোই আমি একেবারে ছোটোবেলা থেকেই কোনোদিনও অ্যাবিকে অভ্যেস করিনি। তার বলে অ্যাবি যে একদমই দেখে না সেরকম নয়, ওর প্রত্যেক দিনের একটা রুটিন করা আছে। যেরকম উইকেন্ডে ও এক ঘন্টা বা কখনো কখনো কোনো মুভি দেখলে পরে সেই একটা গোটা মুভি দেখে। আর তাছাড়া কোনো কারণে যদি ওর মোবাইল বা ল্যাপটপ বা কোনো কিছু অ্যাক্সেস করতে হয়, এই যেরকম পিয়ানোর জন্য মাঝে মাঝে নতুন গান তোলার জন্য পিয়ানোর বেশ কিছু প্রিন্ট আউট বের করতে হবে, কিছু সার্চ করতে হবে বা স্কুল প্রজেক্টের জন্য কিছু সার্চ করতে হবে, আমরা যতটা সম্ভব চেষ্টা করি ওর পাশে বসে ওকে হেল্প করার জন্য, বা এক কথায় বলা যেতে পারে মনিটর করার জন্য যে ও কি দেখছে।
অ্যাবিদের এই জেনারেশনটাতে না স্ক্রিন টাইমটা কাট করা ভীষণ কঠিন ব্যাপার। তার কারণ ওরা তো স্কুলে যাচ্ছে, বাকি বন্ধুরা তারা তো বিভিন্ন রকম কার্টুন দেখছে, ভিডিও গেম খেলছে, সেগুলো সব এসে ডিসকাস করছে। আর বাড়িতে এসে তখন বাচ্চা বলছে যে আমিও ওগুলো দেখতে চাই।
তাই অ্যাবিকে আমরা একটা লিমিটেড স্ক্রিন টাইম করে দিয়েছি। উইকেন্ডে Friday, Saturday, Sunday thirty minutes থেকে এক ঘন্টা অবধি ও টিভি দেখতে পারে। আমরা প্রেফার করি টিভি দেখার ব্যাপারটাই, কারণ মোবাইলে দেখলে পরে না কি করছে না করছে সেগুলো দেখা যায় না। টিভিতে দেখলে তাও হাঁটতে চলতে দেখতে পাচ্ছি যে ও কি করছে। এই সময়টা বন্ধুদের কাছ থেকে যা শুনে এসছে সেগুলো যদি দেখতে চায় তাহলে দেখে, বাট তবে সেটা যদি ওর এজের জন্য অ্যাপ্রোপ্রিয়েট না হয়, আমরা সঙ্গে সঙ্গেই ওকে বারণ করি আর খুব ভালো করেই সেটা এক্সপ্লেন করি যে এটা তোমার এজ অ্যাপ্রোপ্রিয়েট নয়, তুমি এটা এখন দেখতে পারবে না।
লাঞ্চের পর অ্যাবি একটু পিয়ানো প্র্যাকটিস করছে। পিয়ানো অবশ্য কখনো কখনো ঘুম থেকে উঠেই বাজায়, এই দশ পনেরো মিনিট মতন বাজালো, তারপরে আবার সারাদিনের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে ইচ্ছে হলো আবার একটুখানি এসে মাঝে মাঝেই পিয়ানোটা বাজিয়ে যায়। তোমরা অনেকেই জানো যে অ্যাবি বই পড়তে ভীষণ ভালোবাসে, তাই ওর এই গরমের ছুটিতে প্রায় দু থেকে তিন ঘন্টা সময় চলে যায় সারাদিনে গল্পের বই পড়তে। লাইব্রেরি থেকে ওর জন্য অনেক বই তুলে নিয়ে আসি, আবার মাঝে মাঝে আমরা বই কিনেও দিই। এখানে লাইব্রেরিতে একসাথে প্রায় কুড়ি পঁচিশটা বই তুলে নিয়ে আসা যায়। আমি ওপরতলা থেকে নিচে নামছিলাম, এই তিনটে সাড়ে তিনটের দিকে অ্যাবিকে একটুখানি ইয়োগার্ট দিই আর তার সাথে ওর ওই অ্যালার্জির মেডিসিনটা মিক্স করে দিই। আমার পায়ের আওয়াজ পেয়ে ও সঙ্গে সঙ্গে ডাইনিং টেবিলের তলায় লুকিয়ে পড়েছে। কাল এই কাচের গ্লাসে জল ভরে ফ্রিজারের মধ্যে ভরে রেখেছিল, কোনো একটা এক্সপেরিমেন্ট চলবে এখন। এখন আমাকে বলছে যে ও শেপটা দেখতে চায়, বরফটা কীরকম হয়েছে, সেজন্য আমাকে হেল্প করে দিতে হবে ওকে। খুব ছোটোবেলা থেকেই বইটা হচ্ছে অ্যাবির কাছে বাচ্চারা যেরকম টয় নিয়ে খেলে সেরকমই অনেকটা। ওর আট মাস বয়সেই আমি প্রথম ওকে এইট মান্থসের বার্থডে গিফট হিসেবেই বই দিয়েছিলাম, আর তারপর থেকেই প্রায় প্রত্যেক মাসেই কিছু না কিছু একটা বই কেনা হয়। বাচ্চাদের কিন্তু মোটামুটি জিরো মান্থস থেকেই বই পাওয়া যায়। আর এক বছর বয়স থেকে অ্যাবিকে আমরা নিয়মিত লাইব্রেরিতে নিয়ে যাই। শুরুতে তো অ্যাবি লাইব্রেরিতে সেরকম কিছু বুঝতো না, লাইব্রেরির একটা প্লে এরিয়া ছিল, সেখানে খেলতো। ওই কখনো কখনো খেলতে খেলতেই আবার বইয়ের সেকশানগুলোতে চলে আসছে, নিজের মতন কোনো কালারফুল বই দেখলে হাতে করে নিচ্ছে, আর আমরা তখন সেটা নিয়ে বাড়িতে আসছি। ওর ব্যাপারটা একটা অভ্যেসের মতন হয়ে গেল। লাইব্রেরিতে গিয়ে বই পছন্দ করব, সেটা বাড়িতে নিয়ে আসবো, আর তারপরে সেই বইটার সাথে বেশ কিছুটা সময় কাটাবো।
সেই ছোট থেকেই লাইব্রেরিটা অ্যাবির জন্য একটা খুব পছন্দের জায়গা। আর আজকাল বাচ্চাদের বইগুলো এত কালারফুল হয় না, নার্সারি রাইমসের বুকগুলোও তো ভীষণ সুন্দর সুন্দর ছবি দেওয়া থাকে।
ছোটোবেলাতে যেরকম টয় নিয়ে খেলে সেরকম বই নিয়েও খেলতো। অনেক বই ছিঁড়ে ফেলেছে, নষ্ট করেছে, কিন্তু আমি কখনোই বকিনি আর বলিও নি যে আর কখনো বই দেব না। আমি আবার জোড়া লাগিয়ে সেগুলো ওর কাছে দিয়েছি। বাচ্চারা যেরকম টয় খুব পছন্দ করে, সেরকম এত ছোট থেকে অ্যাবি টয় আর বুক দুটোকেই মনে হয় খেলার জিনিস ভাবতো, সেজন্য দুটোই ওর ছোট থেকে পছন্দের জিনিস হয়ে গেছে। ওই এইট মান্থস বয়স থেকেই অ্যাবিকে রোজই অফিসের পরে একটুখানি বইগুলো নিয়ে খেলার ছলেই দেখাতাম, আর তারপরে ঘুমোতে যাওয়ার সময়ও নার্সারি রাইমসগুলোকে একটুখানি পড়ে পড়ে শোনাতাম। অ্যাবি নার্সারি রাইমসগুলোর সাথে পরিচয় হয়েছে
প্রথমে বইয়ের পাতায়, আর তারপরে গিয়ে কখনো সখনো ওই টিভিতে দেখেছে। মোবাইল বা টিভি মানে স্ক্রিন টাইম ব্যাপারটা আমরাই বাচ্চাদেরকে প্রথম ইন্ট্রোডিউস করাই। ওরা তো অত ছোটোবেলায় জানতেও পারে না, তাই আমি চেষ্টা করেছি অ্যাজ এ মম যতটা সম্ভব ওগুলো থেকে একটু দূরে রাখার। বাচ্চাদেরকে আমরা যদি কোনো অপশান না দিই তাহলে কিন্তু ওরা নিজেরাই খুঁজে নেয় ওরা নিজেদেরকে কিভাবে বিজি রাখবে। এই কখনো অ্যাবি সবজি দিয়ে খেলতো ছোটোবেলায়, কখনো বা আবার আমাদের রান্নাঘরের সমস্ত হাতা খুন্তি এসব দিয়ে বেশ কিছুটা সময় আওয়াজ টাওয়াজ করে খুব খুশি হয়ে সময় কাটিয়ে দিত।
অফিসের মাঝখানে যেরকম মাঝে মাঝে ব্রেক নেয় লোকে, পাঁচ দশ মিনিটের কফি ব্রেক, চায় ব্রেক, আমার হচ্ছে
পাঁচ দশ মিনিট এক্সপেরিমেন্ট।
অ্যাবির সাথে খেলার জন্য ব্রেক। আমি বসেছি ওটাতে গিয়ে অফিসে, আবার আমাকে ডাকছে, মামা মামা হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো এসো এসো, হয়েছে, চলো ওম শান্তি।
হ্যাঁ।
আবার এবার নেক্সট এক্সপেরিমেন্ট করবো আমরা।
হ্যাঁ, তারপর পপসিকাল।
এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ খাওয়ার পরে সিঙ্কের এই অবস্থা। অফিস টফিস করে উঠে তারপরে ক্লিন করব।
অফিসের পর আমি রান্না বান্না শুরু করেছি। আজকে পাঁচটা আইটেম একসাথে রান্না হচ্ছে। এই সময়টা এখন অ্যাবি ওর বাবার সাথে সাইকেল চালাতে গেল, আর তারপরে স্কুল প্লেগ্রাউন্ডে গিয়ে বন্ধুদের সাথে একটু খেলাধুলাও করবে। আর আগে যখন রোজ অফিস যেতে হতো তখন অমিতের অফিস অনেকটাই দূরে ছিল। আমি সবসময় চেষ্টা করেছি আমার অফিসের কাছেই থাকতে, যাতে যত তাড়াতাড়ি সম্ভব অফিস থেকে ফিরে অ্যাবির সাথে সময় কাটাতে পারি। অফিস শেষ করে যেই সময়টা রান্না বান্না করি সেই সময়টা অ্যাবি আমার সাথে রান্নাঘরেই থাকে। ও সারাদিন কেমন কাটলো, স্কুলের বন্ধুদের সাথে কেমন কাটলো সেসব গল্প করে, আর তাছাড়া আমাকে কিচেনে অনেক হেল্পও করে। আজকে একটু সন্ধেবেলাতে বেরোলাম। এই উইকেন্ডে বেশ কিছু বন্ধুদের সাথে দেখা হবে, ওদের জন্য একটু গিফট কিনবো, তাই ভাবলাম আজকেই সেরে রাখি, কালকে আর হয়তো সময় পাওয়া যাবে না। অ্যাবি মোটামুটি ফ্রুটস, ভেজিটেবলস, বিভিন্ন রকম কালার, এগুলো সবই কিচেনে যা যা পাওয়া যায় সেগুলো থেকেই শিখেছে। এমনকি কাউন্টিংগুলো সেগুলোও অ্যাবি ওই কিচেনের one egg, two tomato, three potato এই করে করেই শিখে ফেলেছে। পড়াশোনা করা যেসব জিনিসগুলো সেগুলো অ্যাবি অনেক দেরি করেই শুরু করেছে। এখানে মোটামুটি চার বছর পাঁচ বছরের আগে বাচ্চাদের স্কুলের পড়াশোনা সেরকম করে কিছুই শুরু হয় না। এই শপটা একদম নতুন হয়েছে, তাই একটু ভাবলাম ঘুরে যাই। আমাদের বাড়ির একদম কাছে পাঁচ মিনিটের রাস্তাতে এটার একটা ছোট্ট শপ ছিল, সেটা বন্ধ করে আরেকটু দূরে, দূরে মানে ওই দশ মিনিটের রাস্তা, সেখানে এই বড় দোকানটা খুললো। তাই ভাবলাম আজকে যখন এসেছি এই দোকানটাতেও একটু ঘুরে যাই। কিন্তু যেই দোকানে ঢুকলাম অমনি শুনতে পেলাম যে থার্টি মিনিটসের মধ্যে স্টোর ক্লোজ হয়ে যাবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব যেগুলো কেনার আছে সেগুলো কিনে ফিরে যাব।
বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে দেখছি পার্সেল। মানে ওরা যখন খেলাধুলা করে এসছে, বাইসাইকেল চালাতে গেছিলো আজকে, এসেই দেখেছে পার্সেল।
না, যাওয়ার সময় দেখেছি
তারপরে তো খেয়েই বেরিয়ে চলে গেছি। নে খোল, যাওয়ার সময় দেখেছিস? ও সেটা আমি জানি না, বাট যখন এসছে বাইসাইকেল চালিয়ে মামা পার্সেল এসছে, আমি বলছি, দাঁড়া খুলছি দে। ওরই জিনিস, এখন ওরই জিনিসপত্র আসছে, নতুন ক্লাস শুরু হবে না,
একটা একটা আমার নতুন জিনিস, ওটা এখনো বলা যাচ্ছে না।
সবেতেই সারপ্রাইজ। সারপ্রাইজ পেতেও ভালোবাসে, সারপ্রাইজ দিতেও ভালোবাসে আমি। যখন কোনো এরকম বার্থডে সারপ্রাইজ বা যে কোনো কোনো সারপ্রাইজ হলে পরে ও যা Secret রাখতে পারে, মানে আমার থেকে বেশি, ভুলো না কিন্তু, এই করো না কিন্তু, আবার মজা করে।
Three two one.
মানে কোনো একটা ডিসকাশন করছি, বলছে বাবা মনে হয় পাশের ঘরে শুনতে পাবে, বলছে তুমি বলে যাও আমি শুনছি শুনছি, আর আমি এরকম করতে থাকবো, বাবা শুধু আমার গলাটাই শুনবে, তোমার গলাটা শুনবে না, মজা করে বলে। কই দেখি, ও দেখেনি এখনো অবধি, আমি নিজে থেকেই অর্ডার করে দিয়েছি।
এটা স্টিলের একটা জিনিস,
আমাকে জিজ্ঞেস করছে, আমাকে বলছে একটু দেখাও কি অর্ডার করলে, একদম যখন ডেলিভারি হবে তখন দেখবি।
সাসপেন্স।
স্টিলের বক্স অর্ডার করেছি, আগেরটাও স্টিলেরই ছিল, কিন্তু আগেরটা বাইরেটা একটু প্লাস্টিকের মধ্যে রাখা ছিল, তো এবার পুরোটাই স্টিলের বক্স নিয়েছি। এখন একটু বড় হয়েছে, লাঞ্চ বক্স ওপেন করতে খুব একটা অসুবিধা হবে না। দেখি কর এটা,
ও ইজি তো। ও আর মধ্যে কি একটা দিয়েছে,
এই যে এটা আমি এরকম নেওয়ার আমার কারণ হচ্ছে এটা ডিভাইডার আছে একটা, ডিভাইডারটা আমি অ্যাডজাস্ট করে নিতে পারি। সত্যি বলতে আমি অ্যাবিকে লাঞ্চ দিই, আমি অ্যাবিকে কখনোই ওই মাল্টিপল লাঞ্চ দিইনি, কারণ ওটা হচ্ছে মোর কনফিউজ করা। আমি একটাই লাঞ্চের জন্য দিই, মানে যে কোনো একটা খাবার, আর দুটো দুটো ব্রেক থাকে, একটা মর্নিংয়ে স্ন্যাক ব্রেক থাকে আর একটা লাঞ্চ ব্রেক থাকে। তো দুটো ব্রেকেই আমি দুটো খাবারই দিই, মানে ওই দুটোই খাবে, তখন তো খিদে পাই, তখন ওই দুটোই খাবে। মাল্টিপল খাবার দেওয়া মানে আমার মনে হয় বাচ্চাকে কনফিউজ করা। আমি ওই একটু কুকিজ দিলাম, একটু ফ্রুটস দিলাম, একটু জ্যাম দাও, ব্রেড দিলাম, এবার বাচ্চা যেটা ফেভারিট সেটা শেষ করে আসবে, আর বাকিটা আর কি শেষ করে আসবে না। এবার আমি হয়তো দেখা গেল যেটা খেটে খুটে বানিয়ে দিয়েছি সেটা না খেয়ে দুটো অরিও বিস্কিট খেয়ে চলে আস, বা চকলেট দেওয়া হলো চকলেট খেয়ে চলে আসলো। তো আমি সেটা কখনোই করি না, বাচ্চার তো খিদে পাই, ও যেটা যেটা আর চেষ্টা করি ওর যেটা পছন্দের খাবার সেগুলোর মধ্যেই দিতে, যেরকম বাচ্চা pasta, ওই যে cheese sandwich, pasta, Maggi বা নুডলস, কিন্তু উইথ লট অফ সবজি এরকম।
cheese sandwich, pasta, Maggi,
আর হচ্ছে আর কি দিই তোকে, মানে এই তো কয়েকটা, আর ও আলু পরাঠা মাঝে মাঝে দিই এরকম, কিন্তু আমি ওই একটাই আইটেম, মানে ও ডিম পাউরুটি, এই অ্যাবিকে শিখিয়েছি আমরা ডিম পাউরুটি না, মানে আমরা তো সেক্টর ফাইভে অফিসে যেতাম তখন বলতো ডিম পাউরুটি, ডিম পাউরুটি, তো পাউরুটি না পাউটি, ও বলে যেটা ডিম পাউরুটি, আর ওরকম মজা লাগে এটা দিয়ে।
pasta. ও ও ও ডিম পাউরুটি, ডিম পাউরুটি, ডিম পাউরুটি।
সেই জন্য মানে দিলে ওই একটা খাবারই লাঞ্চের জন্য, আমার মাল্টিপল না, সকালের জন্য তো আমি ফ্রুটস দিয়ে দিই, ওই সকালে কখনো কখনো ফ্রুটস খেতে খেতে যদি বোর হয়ে যায় তাহলে হয়তো একটু কুকিজ বা একটু কিছু দিয়ে দিলাম, তাও সেটা সকালের জন্য।
মামা আমি আমি এই প্লাস্টিক ক্যানটা খুলবো।
তো মাল্টিপল খাবার দেওয়া আমার মনে হয় বাচ্চাকে কনফিউজ করা, প্লাস আমার এফার্ট দিলাম আমি, বাচ্চা যে দিলাম তিন চারটে, তার মধ্যে ওর যেটা ফেভারিট, বাচ্চাদের অবশ্যই জাঙ্ক ফেভারিট, সেগুলো খেয়ে নিল আর বাকিগুলো খেলো না।
আমি সবসময় জাঙ্ক খাবো না,
হুম।
সেই জন্য একদমই আমি কখনোই ওরকম করি না। আর তাতে আমার মনে হয় আমার কাজও হয়েছে অ্যাবির জন্য, কারণ বাচ্চা তো খেলাধুলা করে না, ওরা যখন ওই ব্রেক টাইম থাকে, রিসেস টাইম থাকে, তখন খেলাধুলা করে, খিদে পায় খেয়ে নেয়। মানে ও এসে হয়তো আমাকে বলে যে ওটা অত টেস্টি ছিল না মামা, এরকম হয়তো বললো যে মামা রেড সস পাস্তা দিয়েছো, আমার কালকে ভাল লাগেনি, আজকে আমাকে হোয়াইট সস পাস্তা দেবে, তাহলে আমি সেটা করে দিই। কিন্তু ওই খিদে পেয়েছিল সেটা অবশ্যই ও খেয়ে নেয়, আমি জানি যে ও খেয়ে নেবে। তো সেইরকম করেই আর কি চলছে এতদিন অবধি।
এটা হচ্ছে না কেন?
গ্রেড ওয়ান থেকে স্কুল যাচ্ছে, ও মানে ওকেই সব দায়িত্ব দেওয়া হয়েছে। হয়ে গেছে অ্যাবিবাবুর ব্যাক টু স্কুল শপিং সবই একটু একটু করে কমপ্লিট হয়ে গেছে। অ্যাবিবাবুর মোটামুটি লক্ষ্মী ছানা হয়েছিল।
ও ও ও জ্যাকেট পরার এটা
ও আমি সেদিনকে ওই ব্যাক টু স্কুলে যে ব্লগটা বানিয়েছিলাম, তো সেখানে আমি বলছিলাম যে বাচ্চাদের যাতে নিজে জুতো পরতে হয়। তো এবার কোনো একদিন অনেকদিন আগে আমি বলেছিলাম যে বাচ্চারা এখানে নিজেরাই জ্যাকেট পরে, মানে এই ধরনের জ্যাকেট পরে জিপ লাগিয়ে হুডি লাগিয়ে নিজেরাই পরবে। বাচ্চাকে এক একদিন বা দুদিন টিচার দেখিয়ে দেবে, তারপরে কিন্তু টিচার বাড়িতে মেল করবে যে তোমার বাচ্চা জ্যাকেট পরতে পারে না, মানে তোমার বাচ্চা ওই জ্যাকেট ছাড়াই বাইরে নিয়ে চলে যাবো। এখানে আবার যদি মানে বাচ্চা একা ক্লাসরুমের জন্য তো একটা টিচার রেখে যেতে পারে না, ওই জন্য বাচ্চা যত ঠান্ডাই হোক বাইরে নিয়ে চলে যাবে, যদি না কোনো মেডিকেল কন্ডিশন থাকে তাহলে পরে একমাত্র এক্সেপশনাল। তো অ্যাবিও যথারীতি মানে ওই সেভেন্টিন মান্থস থেকে ডে কেয়ারে যায়, অ্যাবি ওই সেভেন্টিন এইটিন মান্থস থেকে নিজের জ্যাকেট নিজে পরতে পারে, তার জন্য একটা টেকনিক আছে, সেটা সেইটা অ্যাবি আমাকে বলছে তুমি তো সেদিনকে ব্যাক টু স্কুলের ব্লগটা বানিয়েছি না, সেটা আমাকে বলছে তুমি তো দেখালে না, আর তুমি অনেকদিন আগে বলেছিলে যে জ্যাকেটটা কি করে পরে। আচ্ছা ঠিক আছে দেখাবো, ওই যে আজকে আবার মনে পড়েছে।
এটা লোয়ার করতে হবে এখানে ক্যামেরাটা।
হ্যাঁ হ্যাঁ করছি, দাঁড়া ওইখানে গিয়ে দেখাবে। এই যে অ্যাবি এটাকে দেখাবে জ্যাকেটটাকে নিয়ে, কর কর। হুম এই যে অ্যাবি বল,
ফার্স্ট এরকম করে জ্যাকেটটা রাখবে, এই হুডি সাইডটা তোমার দিকে আসবে।
হ্যাঁ হুডি বা এরকম করে শার্টও পরতে পারে আর কি, যেরকম শার্টগুলো বাটন দেওয়া শার্টও পরে নিতে পারবে বাচ্চারা নিজে নিজেই। হ্যাঁ প্রথমে হচ্ছে জ্যাকেটের হুডির সাইডটা বা কলারের দিকটা হচ্ছে বাচ্চা যেদিকে দাঁড়িয়ে আছে সেদিকে থাকবে। এবার নিয়ে দেখা, এবার হচ্ছে দুটো হাতা দুদিকে, দুটো হাত যেদিকে থাকে এরকম করে ঢোকাতে হবে।
এবার দুটো হাত এরকম করে ঢোকাতে হবে, তারপরে এরকম করে উল্টে দিয়ে,
হ্যাঁ এবার যেই উল্টে দিল ব্যাস জ্যাকেট পরা হয়ে গেল। এরকম করে মোটামুটি দেড় বছর থেকে, মানে দেড় বছর সেভেন্টিন এইটিন মান্থস থেকে দু বছরের থেকে তো বাচ্চাকে জ্যাকেট পরিয়ে দেবেই না, বাচ্চা এরকম করেই নিজে নিজে জ্যাকেট পরবে।
তারপরে এই দেখো এই জিনিসটা,
তারপরে হ্যাঁ জিপ লাগানোটাও শিখিয়ে দেবে।
এই ছোট্ট জিনিসটা লেফট সাইডে ওই
হ্যাঁ তা ওইটা একটু অনেক পরে শিখেছিস জিপ লাগানোটা, কারণ কি জিপ না লাগালেও ওই মোটা মোটা জ্যাকেট যেগুলো ওই মাইনাস দশ পনেরো টেম্পারেচারের যে জ্যাকেটগুলো সেগুলোতে,
এই লাইনটার মধ্যে, তারপরে হুডিটা হুডিটা এরকম করে পরে
আচ্ছা হ্যাভি বলছে হুডিটা এরকম করে পরে করে পরে নিল। মেইন কথা হচ্ছে দুটো হাত গলানো, আর এই জ্যাকেটে জিপ থাকার পরেও আর একটা লেয়ার থাকে, তোমার দুটো বাটন থাকে। এটা তো আমি একটা নর্মাল লাইট জ্যাকেট পরেছে, ওই হেভি জ্যাকেটগুলোতে আবার ওই বাটন মতন থাকে, তো ওই বাটনগুলোকে লাগিয়ে দিলেই হয় একদম ছোট বাচ্চাদের।
বাটন লাগাতে পারে।
জিপ না লাগা।
হ্যাঁ, বাটন লাগানোটাও তো শিখিয়েছি, বাটনটা তো লাগাতে পারবে। আর শুলেসটাও তাই, শুলেসটা শিখে গেছে।
শুলেসটা আমি অনেক বড় হয়ে শিখেছি।
হুম, শুলেসটা মোটামুটি এই গ্রেড ফোর ফাইভ থেকে শেখায়, আর না হলে পরে ওই যে ওরকম স্লিপিংস জুতোগুলো পরে তারপরে যেতে হবে।
স্লিপিং।
এখানে বাচ্চাকে খাওয়ার জন্যও হেল্প করবে না। আমি যখন এইটিন মান্থ ছিল তখনও হেল্প করতে হেল্প করতো না,
ও, আমার মনে আছে, আমার মনে আছে লাঞ্চের জন্য রোজ একটা চিজ স্যান্ডউইচ দিত, এরকম একটা ছোট্ট ব্রকলি ক্যারট এরকম দিত।
সেটা তো অনেক বড় হয়ে দিত। আর বাচ্চার খাবারের কথা বলছিলাম, যেটা একদম হেল্প করতো না অ্যাবি এইটিন মান্থস। তখন প্রথম দু তিন সপ্তাহ আমি অ্যাবিকে লাঞ্চ দিয়ে পাঠিয়েছিলাম, যে আমি নিজের মতন করে, মানে যেটা একটু খেতে পারে, যেরকম ফিশটাকে বয়েল করে ফিশ কেক বানিয়ে দেওয়া, মানে ফিশ চপের মতনই একটু বাটার টাটা দিয়ে একটুখানি প্যাটি মতন বানিয়ে দেওয়া, যাতে কোনো রকমের স্পুন দিয়ে তুলে মুখে খেতে পারে। এইটিন মান্থস বয়স তখন ওর। দিয়ে তারপরে তো আস্তে আস্তে দেখলাম ওগুলো খাচ্ছে না একদম। তখন টিচারের কাছে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ স্কুল লাঞ্চ দিয়ে দাও, ম্যাক্সিমাম বাচ্চাই স্কুল লাঞ্চ খায়, ও খেয়ে নেবে। কিন্তু ওই যে আমি যখন জিজ্ঞেস করতাম, ওর ওখানে তিনটে চারটে অপশান থাকতো, নান, সাম, মোস্ট আর অল। অ্যাবি মোটামুটি দু মাস হচ্ছে নান আর সাম ছিল। সাম মানে হচ্ছে আমি ধরে নিই এক চামচ খেয়েছে। আমি আমি অল্প অল্প করে ওকে শেখাচ্ছিলাম, ও ফর্কে এরম করে গেঁথে গেঁথে খেতে পারতো, কিন্তু রাইস টাইসগুলো তো আর ফর্কে গেঁথে খাওয়া যায় না। ও হয়তো এই একটুখানি ক্যারেটটা, ব্রকলিটা ওইগুলো খেত, আর ওই স্পুন দিয়ে দু তিন স্পুন খেত। আমি ছোটবেলায় ওকে মানুষ করার গল্পগুলো যখন আমার মনে পড়ে, মানে এক একটা চ্যালেঞ্জ ছিল আর কি, ডে ওয়ান থেকেই তো চ্যালেঞ্জ।
আমি যখন
প্রত্যেকটা দিন অফিস থেকে বেরিয়ে টিচার আমাকে ওই রিপোর্টটা দিচ্ছে, অফিস থেকে বেরিয়ে না, তার আগেই চলে আসতো, মোবাইলে অ্যাপ থাকতো না, ওই যে না না সাম, না না সাম, আর ওই সাম মানে আমি বুঝে যেতাম দু চামচ খাবার খেয়ে সারাদিনও ছিল।
ভালো হতো রিপোর্টগুলো।
বাড়ি নিয়ে গিয়েই খাবার দিতাম। আরও একটা জিনিস ছিল, সেটা হচ্ছে আমি অফিসে ফিডিং বটল নিয়ে যেতাম অ্যাবির জন্য। ফিডিং বটলে মিল্ক ভরে নিয়ে যেতাম, অফিসের রেফ্রিজারেটরে রেখে দিতাম। তারপরে হচ্ছে যখন আমার ওই অ্যালার্ম দেওয়া থাকতো মোবাইলে, অফিসের কাজ করতাম, পাঁচটার সময় বেরোতাম, ওই সাড়ে তিনটে তিনটে নাগাদ ওই ফিডিং বটলটা নিয়ে এসে আমার অফিস টেবিলের পাশে রাখতাম, রেখে ওটা নর্মাল টেম্পারেচার হয়ে যেত। আর ও হচ্ছে আমার মানে আমার সেম বিল্ডিংয়েই ও ডে কেয়ার ছিল, ও যেত, মানে বিল্ডিং একটা টানেল ছিল, দুটো অফিস ছিল, দুটো অফিসের একটা কমন ডে কেয়ার ছিল, তো ওই নিচতলাতে যেতে হতো। আমার সময় লাগতো অফিস ছুটির পরে ওকে, ওর সাথে আমার দেখা হওয়ার জন্য তিন চার মিনিট লাগতো। লিফট দিয়ে নিচে নেমে ওই টানেলটা দিয়ে নেমে পাশের অফিসটায় যেতাম।
ও সত্যি
হ্যাঁ, ওখানে যখন ছিলি তুই, না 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 গডার না, তুই ব্রাইট হরাইজনে যখন ছিলি, তো তখন একদম ছোটবেলার কথা বলছি।
গডার্ড।
The moment ওকে আমি নিতাম কোলে, নিয়েই সঙ্গে সঙ্গে দুধের বটলটা দিতাম, কারণ আমাকে গিয়ে তো একটু প্রিপারেশন, খাবার প্রিপারেশন করতেও সময় লাগবে ওর জন্য। তো গিয়েই the moment ওকে আমি দেখা হওয়ার সঙ্গে সঙ্গেই দিতাম, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মিল্কটা খেয়ে নিত, দিয়ে একটু খেলতো আধ ঘন্টা চল্লিশ মিনিট ওরকম, তাড়াতাড়ি করে ওর আমি খাবারটা বানাতাম।
দিয়ে ওকে স্নান টান করিয়ে দিতাম, যেহেতু মিল্ক খেয়েছে আবার এক দু ঘন্টা থাকতে পারবে, কোনো রকমে ওকে আর কি স্নান টান করিয়ে দিয়ে রান্না বান্না করে রেডি করে দিয়ে তারপরে ওকে খাবারটা দিয়ে দিতাম। খাবার মানে ওটাও তো করতে হবে, আবার একসাথে আমরা তিনজনেই ডিনার করতে বসতাম, কারণ ডিনার হচ্ছে একসাথে না করলেও শিখবে না আমাদের খাওয়াগুলো। তো ওই তিনজনে মিলে একসাথে বসতাম, ওকে খাওয়াতাম, আমি খেতাম। এখনও সেই হ্যাবিটটা আমার রয়ে গেছে, মানে আমি খুব কম দিনই হচ্ছে আমি একা একা খাবার খাই, মানে খাচ্ছি খাচ্ছি ওকে খাবার খাইয়ে দিচ্ছি, আর ও তো নিজে নিজে এখন খায়, কিন্তু the moment ও দেখবে মার খাওয়া হয়ে গেছে কি তা কি বলবে কি ও তোমার হয়ে গেছে বলে স্পুন ফর্কটা নামিয়ে দেবে, দিয়ে এবার তুমি আমাকে খাইয়ে দাও। লাস্টে দুটো তিনটে বানি বানি মানে হচ্ছে ওই দু তিন দু তিন গাল খাওয়া, সেটা আমি খাইয়ে দেবো।
মামা
এটা আমি ছোটবেলা থেকেই হ্যাবিট আর কি।
ছোটবেলায় ছোটবেলায় মামা এরকম বল করে দিত, তারপরে একটু ছোট্ট ছোট্ট ওই কালো সর্ষে নয় গোলমরিচ দিয়ে মাঝখানে আই করে দিত, তারপরে তারপরে এরকম একটু এরকম ছোট্ট বল বল করে ভাতটা ইয়ার বানিয়ে দিত।
হ্যাঁ, ফুড ফুডটাকে অ্যাট্রাকটিভ করার জন্য ওরকম করতাম। ফুড আমাদের আর ওর একদম সেম ফুড ছিল, মানে যা খেতাম আমরা ও তাই খেত, শুধু ওই কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে লাস্টে যেরকম করে খায়। কিন্তু আস্তে আস্তে যেই দেখছি আমরাও লঙ্কা খাচ্ছি, ও ওরকম হয়ে গেছে, আমাকেও একটু লঙ্কা ডলে ডলে এরকম করতে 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 এখনো ঝাল খেয়ে নেয়।
লঙ্কা এখন তো এক্সট্রা হট গ্রিন পেপার নিয়ে এসেছি, প্রচন্ড ঝাল, প্রচন্ড ভালো।
প্রচন্ড ঝাল, প্রচন্ড ভালো, ওর খুব ভালো লাগছে খেতে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এখন এই করতে করতে আমি ঝাল খাওয়া শিখে গেছি। মানে আমি আমাদের বন্ধুদের বাড়িতে নেমন্তন্ন খেতে গেলে বলে এই জিনিসটা আমি খেয়ে নিলে এটা তো আমার ঝাল লাগছে। অনেকেই বন্ধুদের মধ্যে আছে একদম কম ঝাল খায়, আমি বললাম হ্যাঁ আমাদের সাথে খেতে খেতে ওর অভ্যেস হয়ে গেছে এখন। চলো বাবা চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার subscribe আর কমেন্ট করো।
তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব আর ক্রিকেট খেলা।
টাটা।
টাটা।